বন্ধুরা, এখন যে পায়রা দুটো দেখাবো আপনাদের, দেখলে হয়তো আপনাদের অনেকেরই পছন্দ হবে। একজোড়া শ্বেত ম্যাড্রাস, জাস্ট আইস কোয়ালিটিটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। যেটা পায়রা মোটামুটি কম বেশি ম্যাড্রাস পায়রা চেনেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, রক্ত জবা চোখের ম্যাড্রাস, রোদে ধরলে পুরো একদম চোখের মনি ছোট হয়ে যায় বন্ধুরা। আইস কোয়ালিটি, হেলথ রিং যা আছে আপনারা দেখে নিন, ঠিক আছে। একজোড়া সাদা ফুলশিরা স্টাইলের মধ্যে ম্যাড্রাস পেয়ার দেখে নিন। এটা হচ্ছে নটটা, নটটার আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই যে ডানা দেখে নিন, ঠিক আছে। পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, কড়া যেমনই পাঞ্জা রয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পায়রার ফেস বিউটি লুকিং। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো, হয় এখন হয়তো বেলা হয়ে গেছে, অতটা ভালো স্ট্যান্ডিং করবে বলে মনে হয় না আমার, কিন্তু যতটা পারবো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে নটটা, মাদিটা দেখিয়ে দিই, তারপরে স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই পায়রাটারই মাদি পায়রাটা, এটা হচ্ছে মাদি পায়রা। আগেরটা যেটা দেখলাম ওটা নর পায়রা। আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। একজোড়া সাদা ম্যাড্রাস, আইস কোয়ালিটি ভালো করে দেখে নিন। আমি আপনাদের পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, পায়ের পাঞ্জা। এই যে দেখুন বন্ধুরা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে পায়রা দুটোর, একদম ফুল গ্যারান্টি থাকবে। 6-7 ঘন্টা ওড়া হবে পায়রা দুটোর, ঠিক আছে। বিরাট বিরাট, হাতে ধরে রাখা যাচ্ছে না, এত অ্যাগ্রেসিভ, মানে পুরো ভি শেপের পায়রা রয়েছে, ঠিক আছে। পুরো একদম ভি শেপের পায়রা আছে, বডি পুরো পুরো ভি শেপের পায়রা। দেখুন বন্ধুরা, পায়রা কম বেশি যারা চেনেন তারা এই পায়রা জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি কীরকম, আপনারা ভালো করে দেখে নিন কীরকম কী স্ট্যান্ডিং রয়েছে, ঠিক আছে। লং লং সাইজের পায়রা, এক জোড়া শ্বেত ম্যাড্রাস পেয়ার সেল আছে। দেখুন বন্ধুরা কোয়ালিটি কীরকম, সাদা ম্যাড্রাস জোড়া। আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিই। এই পায়রা দুটোর দিনের আলোয় ভিডিও করলে সব থেকে বেটার কোয়ালিটি আপনাদের এক্সপিরিয়েন্স করাতে পারতাম। তো যাই হোক, যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যদি পায়রা জোড়াটা আপনাদের কারো নিতে ইচ্ছে হয় বা নিতে কারো কেউ যদি ইচ্ছুক থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, সেল করে দেওয়া হবে, সেলের জন্যই দেখানো হচ্ছে, ঠিক আছে। একজোড়া সাদা ম্যাড্রাস পেয়ার সেল আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন। এবার আপনারা স্ট্যান্ডিংটা দেখে নিন, সাদা ম্যাড্রাস, ঠিক আছে, ফুল শ্বেত ম্যাড্রাস। আইস কোয়ালিটি আপনারা তো দেখলেন, স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি দূর থেকে। পায়রা দুটো একটু ভয় পাচ্ছে। যদি এখান থেকে কোনো পায়রা কারো পছন্দ হয়ে থাকে কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। তো ভিডিও থেকে যারা ফোন করবেন, অনেকের মনের মধ্যে এইটা থাকে যে ভিডিও থেকে ফোন করলে হয়তো দাম বেশি বলবে। বন্ধুরা, আগের ভিডিওর কিছু পায়রা সেল হয়ে গেছিলো একদম কম কম দামে, যারা পায়রা নিচ্ছে তারা জানে। এই না যে ভিডিওতে দাম বলি না তার মানে এই না যে ফোন করলে হয়তো দাম বেশি বলবো, একদমই নয়।
তো বন্ধুরা, আপনাদের যদি আজকের এই ভিডিওতে কোনো পায়রা পছন্দ হয়ে থাকে নিঃসন্দেহে ফোন করতে পারেন। আর দামের যে ব্যাপারটা রয়েছে একদম রিজনেবল, কম প্রাইসে চিপ রেটে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আজকের ভিডিওর ফার্স্ট একটা সিঙ্গেল পায়রা শখ করাচ্ছি। এটা একটা গিরিবাজ পায়রা, চোখের লাইনটা দেখুন বন্ধুরা, সানলাইট পড়লে আরও স্পষ্ট করে দেখানো যেত, আমি তাও আইস কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা সিঙ্গেল মাদি পায়রা, ঠিক আছে। তো একটু ডানাটা দেখে নিন, ডানা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে পায়রার লেজ, এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি পায়রা সেল আছে। আপনাদের বাড়িতে অনেক সংখ্যায় নর পায়রা থেকে থাকে, যার কারণে মাদি পায়রা থাকে না, চয়েস করে কালেকশন করে নিতে পারেন না। তো সিঙ্গেল মাদি পায়রা একটা সেল আছে, আমার এই ভিডিওর মাধ্যমে আমি শখ করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট একটা সিঙ্গেল পায়রা। তো এই পায়রাটা আগে দেখিয়ে দিই স্ট্যান্ডিংটা কীরকম রয়েছে, সমস্ত কিছু তো আপনাদের দেখিয়ে দিলাম। এই হলো face beauty, overlook, get up, ঠিক আছে। খুবই সুন্দর একটা পায়রা, আইস কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পায়রা উড়েছে নাকি চোখ দেখলে বোঝা যায়, অনেকে নাকি দেখে চোখ দেখে, তো পায়রার চোখ দেখে নিন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, পায়রাটার স্ট্যান্ডিংটাও আমি আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখন আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, পায়রাটার স্ট্যান্ডিং কীরকম রয়েছে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ক্যামেরার অ্যাঙ্গেলটা অনেকটা দূরে, ঠিক আছে। তো আমি একটু সামনের দিকেও নিয়ে যাই, দেখি আপনাদের দেখাই পায়রাটার স্ট্যান্ডিংটা কীরকম, ঠিক আছে। খাঁচার থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাও আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি পায়রার স্ট্যান্ডিং কীরকম, আপনারা একটু দূর থেকে দেখে নিন। অ্যাকচুয়ালি অনেক বড় একটা সাইজের পায়রা, ঠিক আছে। এই পায়রাটা সেলের জন্য আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আজকের এই পেয়ারটা দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন আজকের, ঠিক আছে। পায়রার স্ট্যান্ডিং গেট আপ কোয়ালিটি দেখুন বন্ধুরা, পায়রা গরম আছে কি না আপনারা নিজেরাই দেখুন। পায়রা কম বেশি চেনেন জানেন, যারা ডিপে ওরা গিরিবাজ পায়রা খোঁজেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটা ঘরে কিন্তু বাচ্চা খাওয়াচ্ছিল ধাড়ি মাস্টার পেয়ার, বাচ্চা সেল হয়ে গেছে, যার কারণে আমি ধাড়ি বিক্রি করে দিতে চাইছি, ঠিক আছে। ভালো গুড জেনারেশনের আমি এখন কিছু কারণে ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য আমাকে সেল করে দিতে হচ্ছে। তো একদম গরম পায়রা দেখুন বন্ধুরা, মাদিরা কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছিল, আর যেটা ডাক করছে ওটা নর পায়রা। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা, কিন্তু স্ট্যান্ডিং থেকে ওড়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। পায়রা ওড়া 4.5 থেকে 5 ঘন্টা হবে। এটা হচ্ছে সামনেরটা মাদি, নটটাকে দেখতে পাচ্ছেন চাপ গলা পুরো কালশিরা স্টাইলের মধ্যে রয়েছে, বন্ধ দামের মধ্যে পায়রা। পায়রা গরম এবং অ্যাক্টিভ আছে কিনা আপনারা দেখুন। গিরিবাজ পায়রা যারা চোখ সাদার মধ্যে শখ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন কোয়ালিটি দেখুন। এই জোড়াটা যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে।
বাজি হবে উপরে এবং হাইটে হবে, একদম ডিপ হয়ে যাবে, ঠিক আছে, একদম মাছির মতো পুরো একদম ভ্যানিশ হয়ে যাবে পায়রা 10 মিনিটের মধ্যে। বন্ধুরা, একজোড়া লাল ম্যাড্রাস জোড়া সেল রেখেছি আপনাদের জন্য ভিডিওর মাধ্যমে। আজ অনেকে ফোন করে বলেন যে লাল ম্যাড্রাস পায়রা পাওয়া যাবে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া লাল ম্যাড্রাস পায়রা জোড়া সেল আছে, একদম সেম ব্লাড লাইনের পায়রা, একই ঘরের মা বাবার বাচ্চা। এই দুটো কিন্তু ধাড়ি হয়ে গেছে, বাড়ির পোষা পায়রা সেল আছে বন্ধুরা। পায়রা দুটো শখ করুন। একজোড়া লাল ম্যাড্রাস পেয়ার সেল আছে, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। পায়রার কোয়ালিটি জাস্ট দেখে নিন। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, 6-7 ঘন্টা পায়রার ওড়া হবে। পায়রা দুটো শখ করুন, বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। জাস্ট কোয়ালিটি দুটো দেখুন। পায়রা কিন্তু খাঁচায় কিন্তু এক জায়গায় স্টেবল করছে না, দাঁড়াচ্ছে না, যার কারণে ভালো করে দেখাতে পারছি না। এই পায়রা জোড়াটা সেলের জন্য রেখেছি, ঠিক আছে। বাড়ির পোষা পায়রা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি ওকে। তো আপনাদের যাদের দরকার বা পছন্দ, আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে।